আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি আমরা কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাওয়ার অভিজ্ঞতা এবং সেন্ট মার্টিনে যে যে জিনিসগুলো দেখেছি এবং বিশেষত্ব যেটা সেটা হচ্ছে আমরা সেন্ট মার্টিনে বাইক দিয়ে ঘুরেছি এবং বাইকের খরচ ঘন্টায় কত টাকা নিয়েছে সে বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে। সো I hope আপনারা ভিডিওটা অনেক অনেক এনজয় করবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই তারা Subscribe করে দিবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন। তাহলে ভিউয়ার্স চলেন এখনই নিয়ে যাচ্ছি আপনাদেরকে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন। কক্সবাজারের সুগন্ধা বিচ থেকে আমরা রিক্সা করে ঘাটে চলে এসেছি এবং আসার সময় রিক্সা দিয়ে যখন আসতেছি তখন দুজন ছিনতাইকারী আমাদেরকে ধরেছিল। সে অভিজ্ঞতা হয়তো বা অন্য একটা ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। আর এই হচ্ছে বারো আউলিয়ার যে শিপটি রয়েছে এটা ছাড়ার সময় ছিল যখন আমরা টিকিট কেটেছিলাম তখন ওনারা বলেছিল 6:30টায় এই শিপটি ছেড়ে যাবে এখান থেকে। তো আমাদের এই শিপটি এখান থেকে রওনা দিয়েছে 6টা 15 মিনিটে। সো 15 মিনিট আগেই তারা এই শিপটি ছেড়ে দিয়েছে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আমাদের দুটি টিকিট সানডেস্কে উপরে ছিল, that's why আমাদের জনপ্রতি ভাড়া গিয়েছে 250 টাকা করে। সো আমাদের সিট হচ্ছে সানডেস্কের উপরে। তবে একটা কথা বলে রাখা ভালো, সিটগুলো ডাজন্ট ম্যাটার, কারণ হচ্ছে ভিতরে ঢোকার পর কেউ উপরে কেউ নিচে, যে যেখানে পারতেছে বসতে পারতেছে। তাহলে চলেন ভিউয়ার্স, শিপ থেকে আপনাদেরকে কিছু দারুণ সিনেমেটিক ভিডিও দেখাই।
এখানে তারা কিছু বন্ধু বান্ধব মিলে সবাই গান করতেছে বিভিন্ন ধরনের। অনেকেই দেখবেন যে উপরে তাস খেলতেছে, একজন আরেকজনের কোলে মাথা রেখে ঘুমাচ্ছে। সো এটা এক ধরনের অন্যরকম অনুভূতি এখানে, কারণ সবাই এখানে এসেছে এনজয় করার জন্য। That's why তারা এখানে গান যে যেটা পারতেছে এখানে করতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ তার বয়ফ্রেন্ডের সাথে গল্প করতেছে, তার বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিচ্ছে, বিভিন্ন ধরনের এখানে। I think ঘোরার মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে সেরা অনুভূতি, যখন সবাই মিলে একত্রিত হয়ে যে যার মতো করে আনন্দ করতেছে, এটাই আসলে এক ধরনের অনুভূতি। যেহেতু আমরা চলে এসেছি, নামার পূর্বে অবশ্যই আপনি আপনার লাগেজগুলো এবং যে জিনিসপত্রগুলো নিয়েছেন, charger, power bank, mobile, bag ইত্যাদি সকল কিছু আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়েছেন কিনা দুইবার তিনবার চেক করে তারপর শিপ থেকে নেমে যাবেন। আমাদের শিপের পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন কর্ণফুলী এক্সপ্রেসও চলে এসেছে। কর্ণফুলী এক্সপ্রেস আমাদের পরে ছেড়েছে, তারপরেও কিন্তু এই কর্ণফুলী এক্সপ্রেস আমাদের আগে এসেছে। কারণ হচ্ছে কর্ণফুলী এক্সপ্রেসের স্পিড হচ্ছে বারোয়ালিয়া থেকে মোটামুটি অনেক ভালো, যার জন্য এই শিপটি সবার আগে এখানে এসে পৌঁছাচ্ছে। রাস্তা বিচের পারাপার দিয়ে যাবো আর কি। এখন যাচ্ছি আমরা, আগে থেকে হোটেল বুকিং করে নাই, কারণ আজকে হচ্ছে সোমবার, যার জন্য আমরা অনেকটাই রিল্যাক্স, কারণ হোটেল অনেকগুলি ফাঁকা রয়েছে। এখন যাই দেখি কোন হোটেলে ওঠা যায়, আপনাদের অবশ্যই জানাবো। হ্যাঁ,
আরামনিকে দেখাও।
আমরা যাচ্ছি এখন রুমের সন্ধানে। আগে বুকিং করি নাই কিছু রিজন থাকার কারণে।
আমরা এই রিসোর্টটি ভাড়া নিয়েছি, নাম হচ্ছে হেরিটেজ রিসোর্ট। এই রিসোর্টের মাঝখানে যে রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই রুমটি আমরা 2 রাতের জন্য ভাড়া নিয়েছি। খুব সম্ভবত ভাড়া নিয়েছে আমাদের কাছ থেকে 2 রাতের জন্য 3000 টাকা। সো ওভারঅল বলা যায় যে খুবই সুন্দর একটি রিসোর্ট। আশেপাশে দোলনা রয়েছে, পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র। এখান থেকে সুন্দর ভিউ পাওয়া যায় সকাল এবং রাতের বেলায়। ইভেন যখন জোয়ার আসে তখন পানিগুলো ঠিক আমাদের সামনেই চলে আসে। যাই হোক, একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে বিকেলবেলায় আমরা বের হয়েছি। এখানে সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ডিঙি নৌকা, ওইখানেই যাচ্ছি আমরা। খুবই সুন্দর একটি নৌকা, যেটা এখন যেহেতু বাটা, যার জন্য এখানে কোনো পানি নেই। জোয়ার আসলে এই নৌকাটি ভেসে থাকে। দেখতে খুবই সুন্দর, তাই না?
সেন্ট মার্টিন মেইন দ্বীপে এসে আমরা এখন একটি বাইক নিয়েছি। ঘন্টায় ওনাদেরকে পেমেন্ট করতে হবে 400 টাকা, অনেকের কাছ থেকে 500 টাকাও নিয়ে থাকে। আপনারা যখন সেন্ট মার্টিন দ্বীপে আসবেন তখন এখানকার যে লোকাল মানুষগুলো রয়েছে তাদের কাছ থেকে চাইলে আপনারা বাইক নিতে পারবেন। বাইক অ্যাভেলেবেল সবসময় থাকে। আমরা এই ভাইয়ের কাছ থেকে হচ্ছে বাইকটা নিয়েছি। ভাই, আপনার নাম কি? নাসির ভাই। ওনার কাছ থেকে আমরা এই বাইকটি নিয়েছি। তবে আপনারা কিন্তু চাইলেই সেরাদ্বীপে যেতে পারবেন না, এখানে লেখা আছে নিষেধ। সো আমরা শুধুমাত্র 1 ঘন্টায় যতটুকু ঘোরা যায়, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, সেই সময়টা নিয়ে আমরা এখন রওনা দেব। চলেন, আজকে আমি আপনাদেরকে বাইক দিয়ে পুরো সেন্ট মার্টিনটি ঘুরে দেখাবো।
বাইকটা মোটামুটি অ্যাভারেজ। এখানে যতই আপনি নতুন নতুন বাইক নেন না কেন, একটা সমস্যা, সেগুলো হচ্ছে এখানে তো প্রচুর ধুলাবালি থাকে, ইভেন হচ্ছে অনেক লবণ, যার জন্য বাইকগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। ভিউয়ার্স, এখন আমরা চলে যাচ্ছি সেন্ট মার্টিনের সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটি, সেটি হচ্ছে নারিকেল বাগান। আমরা এখন ওইদিকে যাচ্ছি। আর যখন বাটা হয় তখন দেখবেন যে চারপাশটায় নীল আর নীল। এইগুলো হচ্ছে গতকালকে এখানে পানি ছিল। এখানে একটা জিনিস খেয়াল করেন, ওনারা কিন্তু জানে যে কখন জোয়ার হবে কখন বাটা হবে, সেই সুবাদে নৌকাগুলো আজকে এখন ঠিক করতেছে। যখন বাটা থাকে তখনই ওনারা ওনাদের নৌকাগুলো ঠিক করে থাকে। কালকে যে সময়টা পাবো ওই সময়টায় আমরা সারাদ্বীপ ঘুরবো। আর আজকে হচ্ছে কোনো একটা কারণে, অর্থাৎ এখানে ম্যাজিস্ট্রেট আসবে, যার জন্য ওইখানে যাওয়া সম্পূর্ণ নিষেধ করে দিয়েছে, যার জন্য আজকে আমরা ওইখানে যেতে পারতেছি না। কালকে সকাল সকাল আমরা বের হব, তারপর 2টার আগে যে কোনো মূল্যেই হোক আমাদের এখানে থাকতে হবে। 3:30টার দিকে কর্ণফুলী এক্সপ্রেস যে শিপটি রয়েছে ওই শিপ দিয়ে আমরা চলে যাব কক্সবাজারে। এই যে এখানে দেখেন সবাই একই কালারের ড্রেস পরে, শাড়ি পরে এখানে তারা ছবি নিচ্ছে। বাহ, সেই তো। এ রিয়া, এদিকে তো অনেক সুন্দর না? এখানে প্রচুর মানুষ রয়েছে।
এই যে এখানে অনেকগুলো মানুষ, এর কারণ হচ্ছে হয়তোবা মাছ রয়েছে এখানে। মাছগুলো আমরা একটু দেখব। চিংড়ি মাছ, বিশাল বড় চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ, দেখেন এখানে বড় একটা চিংড়ি মাছ। চলেন এখন সামনে যাই, এখানে গিয়ে দু একটা ছবি টবি তুলি। হ্যাঁ, এখানে রাখি, ওইখানে যাবা? এখানে কিছু ছবি তুলি। হ্যাঁ, আমরা এখানে একটু হোন্ডাটা স্টপ করলাম, নামো, আস্তে আস্তে নামো।
সারাদিন ঘুরতে ঘুরতে যখন সকাল পেরিয়ে দুপুর আসলো, সবাই একত্রিত হয়ে আমরা ফুটবল খেলার জন্য সমুদ্র তীরবর্তী অঞ্চলে একত্রিত হই। তারপর দুটো টিম বানাই। দুটা টিমের মধ্যে বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্টগুলো এখানে রয়েছে এবং শুধুমাত্র আমি মনে হয় একমাত্র ব্যক্তি ছিলাম যে কিনা কাপড় নিয়ে এসেছি, আর তারা সবাই হচ্ছে নর্মালি বিভিন্ন ইউনিভার্সিটি, কলেজ, স্কুল থেকে তারা এসেছে। যাই হোক, তারপর আমরা সবাই মিলে দুটা টিম মিলে আমরা ফুটবল খেলি। অবশেষে আমাদের প্রতিপক্ষ দল যারা ছিল তাদেরকে আমরা 9-3 বিশাল ব্যবধানে তাদেরকে হারিয়েছি। অ্যান্ড আমরা অনেক এনজয় করেছি আজকের এই ফুটবল ম্যাচটি। তাছাড়া এই দিনটি আমাদের জন্য সবচেয়ে বিশেষ স্পেশাল দিন, কারণ এইভাবে সমুদ্র তীরবর্তী অঞ্চলে হয়তোবা ফুটবল কখনোই খেলি নাই এবং এরকম সুন্দর মুহূর্ত আগে কখনো আমাদের তৈরি হয় নাই। সো বলতে গেলে বলা যায় যে it was excellent day in my life.
কখনোই এরকম মুহূর্ত আমার ঘটে নাই। সো বলা যায় যে আজকের এই দিনটি আমার জন্য স্মরণীয় একটি দিন। আমাদের খেলার শেষ মুহূর্তে যখন চলে এসেছিল তখন আমরা অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। অ্যারাউন্ড আমরা এই ফুটবল ম্যাচটি ১ ঘন্টা থেকে ১ ঘন্টা ১০-১৫ মিনিট হবে আমরা খেলেছি।
সেন্ট মার্টিনের আমরা যে রিসোর্টে উঠেছি এর আশেপাশেই এরকম সুন্দর একটি ভিউ পাবেন। এখন আমরা গোসল করতে যাচ্ছি। হ্যাঁ,
বেশি দূরে দাও না।
চলো আমরা এখন গোসল করতে যাই। কি হয়েছে? কেন? দেখো তো অনেক সুন্দর নৌকা। গেঞ্জিটা ভিজাইলাম। কি রে, কি ঠান্ডা রে বাবা। আরে আয়ো, ধরো তো একটু, ধরো এক হাত দিয়ে, ভিজা হাতে ধরো না, সমস্যা নেই তো। এদিকে ধরো। হ্যাঁ, আমি আগে একটু শুরু করি।
বলিয়ে স্যার।
পানি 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 একটু খাই
খাও।
ভাই, মন নেই যাইতেছে না, পানি খাই লাই। আবারও ডুব দিতে যাচ্ছি পানিতে। হ্যাঁ, আবারও ডুব দিতে যাচ্ছি। সাঁতার পারি? হ্যাঁ, পানির ভিতর দিয়ে নাও, দেও দেও।
না।
এখন আমি রয়েছি আমাদের হোটেলটির সামনে। আপনারা দুইটা যে দরজা দেখতে পাচ্ছেন, বাম পাশেরটাই হচ্ছে আমাদের রুম, ঠিক এর পাশেই হচ্ছে অনেকগুলো ডাব গাছের সমন্বয়ে এই উঠানটি। এবং ওই যে আপনারা যে দেখতে পাচ্ছেন না সামনে একটি দোলনা, এখান থেকেই ঠিক 5 সেকেন্ড হাঁটলেই সমুদ্র, অর্থাৎ এখান থেকে আপনি চাইলে বিচ ভিউটা নিতে পারবেন।
কি জ্বালা দিয়ে গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে। কি দুঃখ দিয়ে গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে, না দেখিলে পরাণ পুরে।